হাতে কাটার ঝামেলা ছাড়াই এইভাবেও নাকি মাত্র পাঁচ মিনিটে চুষি পিঠা তৈরি করা যায় আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আসসালাম ওয়ালাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হাতে কেটে চুষি পিঠা অথবা সেমাই পিঠা তৈরি করতে গেলে অনেকটাই সময়ের প্রয়োজন যার কারণে আমরা অনেকে এই পিঠাটা তৈরি করতে চাই না বর্তমানে অনলাইনে দেখতে পাচ্ছি অনেকেই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে তবে সঠিক পদ্ধতি কোনটি সেটি আমি আজকে আপনাদের দেখাবো চলুন তাহলে কথা না বাড়ি রেসিপিতে চলে যাই এজন্য ফার্স্টে আমাদের পিঠার ডোটা তৈরি করতে হবে বিসমিল্লা এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পানি সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এইবার একটু নেড়েচেড়ে অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত পানিটা যখন ফুটে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ চালের গুঁড়ি আমি এখানে ভেজা চালের গুঁড়িটা নিয়েছি আপনারা চাইলে শুকনো চালের গুঁড়িও নিতে পারেন শুকনো চালের গুঁড়ি নিলে দেড় কাপ পানির জন্য এখানে আপনারা দেড় কাপ আটাই দিবেন তবে আমি ভেজাটা ব্যবহার করছি এই জন্য দুই কাপ লাগছে আটাগুলো একটু নেড়েচেড়ে হালকা করে ছড়িয়ে দিলাম এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য এবং চুলার হিটটাকে একদম লোতে রেখেছি পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমি এ ডোটাকে চেড়ে তৈরি করে নিচ্ছি চুলার হিট লোতেই থাকবে লো হিটে ডোটাকে তৈরি করে নিতে হবে এই পর্যায়ে এসে ডোটি পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে ডোটিকে এবার আমি অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি একটু অপেক্ষা করছি ডোর মধ্যে থেকে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য এরপর যখন হাতে টাচ করা যাবে এমন সহনীয় পর্যায়ে চলে আসলে ডোটাকে খুব ভালোভাবে মধ্যে সফট করে নিতে হবে ডোটাকে একেবারে ঠান্ডা করা যাবে না কিছুটা গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে মুথে নিতে হবে তাহলে দেখবেন ডোটা খুব স্মুথ টেক্সচারে চলে আসছে ডোটা আমার মুখে নেওয়া হয়ে গিয়েছে দেখতে পারছেন কত বেশি স্মুথ এবার এখান থেকে আমি পরিমাপ মতো লেচি কেটে নিচ্ছি বাকি ডোটাকে একটি সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিবো যেন উপরটা ড্রাই না হয়ে আসে এবার এখান থেকে অল্প কিছু ডো নিয়ে এভাবে হাতের সাহায্যের ডোলে একটি লম্বা সুতার মতো তৈরি করে নিচ্ছি এরপর এখান থেকে খুবই ছোট ছোটো লেচি কেটে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য আদিকাল থেকে আমার মা নানি দাদিরা কিন্তু এভাবেই পিঠা তৈরি করে আসছে এটাই হচ্ছে পিঠা তৈরি করার আসল পদ্ধতি তবে বর্তমান যুগে এসে বিভিন্ন পদ্ধতি দেখতে পারছি সেটা কতটা কার্যকরী আমি সেটাও একটু পর আপনাদের দেখিয়ে দিব তো ছোটো ছোটো এই লেচিগুলোকে হাতের তালু সাহায্যে বোর্ডের উপর এভাবে ডোলে ডোলে আমি চুষি পিঠার শেপগুলো দিয়ে নিচ্ছি সো দেখতেই পারছেন পিঠাগুলো কত বেশি পারফেক্ট হয়েছে আমি অত বেশি এক্সপার্ট না হওয়ার কারণে আমার পিঠাগুলো সবগুলো সমান আকারের বা সাইজের হয়নি তবে আপনারা যারা এক্সপার্ট তারা তো খুব সহজেই তৈরি করে নিতে পারেন এবার তাহলে চলুন বর্তমান যুগে এসে কে কত প্রকার পদ্ধতি ব্যবহার করছে সেগুলো কতটা কার্যকরী আমি সেটা একটু আপনাদের দেখাই তার জন্য দেখুন এখানে একটি ভেজিটেবল গ্রেটার নিয়েছি অনেকেই দেখছি এরকম ভেজিটেবল গ্রেটার দিয়েও তৈরি করছে আবার কেউ ছিদ্রযুক্ত চামচও ব্যবহার করছে কিছুটা পরিমাণে আটার ডো নিয়ে গ্রেটার বা চামচের উপর এইভাবে ডলা দিলে দেখতে পারবেন নিচে থেকে লম্বা সুতার মতো বের হচ্ছে তবে এখানে একবার বা দুবার ঘষা দিলে কিন্তু হয় না বেশ অনেকবারই প্রেশার ক্রিয়েট করে দিতে হয় তারপরেই নিচে থেকে কিছুটা সুতার মতো বের হয় যেটা আমার কাছে অনেক বেশি কষ্টের মনে হয়েছে এবং অনেক ঝামেলার মনে হয়েছে এই তো দেখতে পাচ্ছেন এগুলো কি কোনোভাবে আপনাদের কাছে চুষি পিঠা মনে হচ্ছে বলুন তো পিঠা তৈরি করতে চাইলে এগুলো দিয়ে কিন্তু ঠিক আগের প্রসেসে পিঠা তৈরি করে নিতে হবে ছোট ছোট লেচি কেটে নিতে হবে দেন হাতে সাহায্যে গড়িয়ে পিঠার শেফ দিতে হবে আসলে এগুলো সবই ভুয়া একটা পদ্ধতিও আমাদের জন্য কার্যকরী নয় তবে এর আগে আমি একটি চুষি পিঠার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি সেটা আমি সুজি দিয়ে তৈরি করেছিলাম আপনারা চাইলে ওই ভিডিওটা আমার দেখে নিতে পারেন ওই পদ্ধতিতে কিন্তু আপনারা পাঁচ মিনিটের মধ্যে অনেক পিঠা তৈরি করে নিতে পারবেন ওই পিঠাটি আমি কেঁচি দিয়ে কেটে তৈরি করেছিলাম কেঁচি দিয়ে কেটে পিঠা তৈরি করতে চাইলে চালের গুঁড়ার ডো দিয়ে কিন্তু হবে না ওই ক্ষেত্রে আপনাদের সুজির ডো তৈরি করে নিতে হবে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি আমি ফার্স্টে যে পদ্ধতিটি আপনাদের দেখিয়েছিলাম ঠিক ওই পদ্ধতিতেই সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি এবার তাহলে চলে যাচ্ছি চুলাতে পিঠাগুলো রান্না করার জন্য চুলা একটি টানে নিয়ে নিচ্ছি আমি এক লিটার লিকুইড দুধ সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ মুখগুলো ফেটে দিয়েছি নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ খেজুরের গুড় আমি এখানে খাটে খেজুরের গুড়টা ব্যবহার করেছি এর জন্য পরিমাপে কম লেগেছে তবে আপনারা যদি বাজারের লোকাল গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু পরিমাপে বেশি লাগবে নেড়েচেড়ে গুড়টা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর টি স্পুন লবণ মিষ্টি খাবারে যারা লবণটা লাইক করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন তবে মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তার মুখে কিন্তু ঠিক ওই টেস্টটাই লাগে এইবারে আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো দেওয়ার পরে খুব জোরে নাড়তে যাবেন না খুবই আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে এই পর্যায়ে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে সো খুবই আলতো ধীরে নেড়েচেড়ে দিতে হবে চুষি পিঠা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না সাত আট মিনিটের মধ্যে রান্না হয়ে যায় আর খুব হাই হিটে পিঠা রান্না করা যাবে না মিডিয়াম টু লো হিটে পিঠা রান্না করতে হবে প্রায় সাত আট মিনিট আমি জাল করে নিয়েছি এরপরে দেখুন পিঠাগুলোর কালারও চেঞ্জ হয়ে এসেছে এবং পিঠাগুলো কিন্তু ভেসে উঠতে শুরু করেছে যখন দেখবেন পিঠা এমন ভেসে উঠেছে তখন বুঝতে হবে পিঠাগুলো খুব ভালোভাবে কুকড হয়ে গেছে সো তারপরে কিন্তু পিঠাগুলো জাল করে আর বেশি ঘন করে ফেলানো যাবে না কারণ এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে আসে আমি ঠিক এই পর্যায়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে নিচ্ছি দেখুন পিঠাগুলো কিন্তু আগের তুলনায় বেশ ঘন হয়ে এসেছে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন পিঠা খেতে কিন্তু একদমই ভালো লাগে না এমন ক্রিমি টেক্সচারি পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে অনেকেই আছে এই পিঠার মধ্যে নারকেল কোড়াটা পছন্দ করেন তবে আমার খুব একটা বেশি ভালো লাগে না এই জন্য আমি দেই নাই আপনারা চাইলে দিতে পারেন পিঠাগুলি চুলা থেকে নামানোর কিছু আগ মুহূর্তে নারকেল কোড়া দিয়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ